আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন স্ন্যাক্স বানিয়ে দেখাবো। এখানে দুইটা মুরগির রান নিয়েছি আর সিদ্ধ করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। তারপরে এখানে দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ। সব হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ করে। আর গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে আমি চালের গুঁড়া নিয়েছি, দিয়ে মাখিয়ে নিচ্ছি। ময়দা দিলে হবে, চালের গুঁড়া দিলে বেশি ভালো হবে। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এরকম করে চপ বানিয়ে নিচ্ছি। আর আগে আমি একটা ডিম লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এই ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ভেজে নেব। তেল আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা করে বানাবো আর তেলের মধ্যে দিয়ে দিব। এইরকম করে চিকেন চপ বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। কম মুরগির মাংস দিয়ে মজার একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন। এখন আমি উল্টে পাল্টে ভেজে নিব। হাই হিটে কিন্তু ভেজে নিতে হবে। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। দেখুন ফুলে চপগুলো বড় বড় হয়ে গেছে। খেতে কিন্তু অনেক মজার, বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। হয়ে গেল ভীষণ মজার চিকেন চপ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।